আমার আজকের রেসিপি বড়ি ডাটা আলু দিয়ে নিরামিষ পাতলা ঝোল, গরমের উপযোগী একটা রেসিপি। আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডাটা আর বড়ি, ডাটাগুলো ছোট আকারে কেটে নিয়েছি, তিনটে আলু ডুমো পিস করে কেটে নিয়েছি। ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর মশলা টমেটো, আদা, লঙ্কা বাটা। বড়িগুলো আগে ভেজে নিলাম। বড়িগুলো লাল করে ভেজে তুলে রাখলাম। জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা কিছুটা ভেজে নিলাম। ডুমো করে কাটা তিনটে আলু ফোড়নের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আলু একটু ভাজা ভাজা করে নিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা পেস্ট করে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিলাম। আলু আর মশলা একসাথে কষিয়ে নিলাম। 1 চামচ জিরে বাটা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটার সাথে জিরে, হলুদ, লঙ্কা, নুন একসাথে কষিয়ে নিলাম। মশলা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডুমো করে কাটা ডাটা, এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য আমি আগে দিয়ে কষাইনি। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, যার জন্য আলু আর মশলা একসাথে কষিয়ে নিয়েছি।
আলু, ডাটা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, হলুদ, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন একসাথে সব কষিয়ে নিলাম। মশলা খুব ভালো মতো আলু আর ডাটার সাথে ভাজা হয়ে গেছে। এক মগ গরম জল আমি করে রেখেছি। এক মগ গরম জল আলু আর ডাটা আর মশলার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সেদ্ধ হতে দিলাম, কারণ একটু পাতলা ঝোল মতো করব। গরমে এই পাতলা ডাটার ঝোল অসাধারণ স্বাদের এবং অতি উপকারী। ডাটা এই গরমকালে খাওয়া খুব উপকারী এবং হালকা পাতলা ঝোলের মধ্যে এই মশলা দিয়ে ঝোল খুব ভালো লাগে। ঝোল যখন ডাটা আর আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলে ভাজা বড়িগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। ঝোলের সাথে বড়ি, আলু, ডাটা সব একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কেননা আলু আর ডাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার ডাটা বড়ি আলুর নিরামিষ রেসিপি। শেষে হাফ চামচ চিনি দিয়েছিলাম। নিরামিষ যে কোনো তরকারিতে সামান্য মিষ্টি দিলে দারুণ খেতে লাগে, কারণ আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। তৈরি হয়ে গেল আমার ডাটা বড়ি আলুর ঝোল। এইটা ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে বলবেন, কমেন্টসে জানাবেন। বাড়িতে একবার অবশ্যই করবেন। পরের ব্লগে আবার দেখা হবে।